চলে এলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এই দেখো আমি রেডি হচ্ছি, তো রেডি হয়ে কোথায় যাচ্ছি তার জন্য তো তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাই না? তারপর তো বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো তোমরা, আশা করছি অনেক মজা পাবে।
হ্যাঁ, তা তোমারটাতে কি হতো? আর আরেকজনটা সেন্ট লাগাই।
যা তোদের গাড়ি নিয়ে যা, কি হয়েছে? এখান থেকে এখানে গাড়ি নিয়ে যা, শোনো গাড়ি নিয়ে যাও।
আমি গাড়ি নেব?
হুম, সাজিয়ে গুজে গাড়ি নিয়ে যাওয়া যেতে হবে না কোথায়?
এটা আমার ফাইনাল লুক। এই তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। সব দোকান বন্ধ, তাই আমরা এখন মলে যাব। মল থেকে কিছু গিফট নেব, সেখান থেকে পুরো সোজা বার্থডে বাড়ি যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমি আমার বর বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি বার্থডে বাড়ি। তো এখন আমরা ব্যাগের এখানে এসে গেছি, এখন আমরা ব্যাগ। তো আমার তো এই ব্যাগটি ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কার কার ভালো লাগে? এই কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, তাই আমি বরকে বললাম এই ব্যাগটিই নাও, এই ব্যাগটি আমার অনেক ভালো লাগে। তো এর আগে একটা বাচ্চা বার্থডে ছিল, আমার বর একাই এসেছিলো গিফট নিতে। তো আমাকে বললো যে আমি না এই গিফটটা নিয়েছি, কারণ আমি ওকে বলেছিলাম তুমি গিফট নিলে আমাকে একটু দেখালে না, আমি আবার সবসময় বাচ্চামো করি। তো কেমন লাগছিলো গিফট দেখে নিতে, তাই আজকে আমাকে বর বললো দেখো এই গিফটটাই আমি সেদিন নিয়ে গিয়েছিলাম, দেখে নাও। তো দেখতে পাচ্ছ আমি তো চারিদিকে তাকাচ্ছি, বাট সময় নেই। এই যে আবার ব্যাগগুলো দেখতে পাচ্ছি, বাহ কি সুন্দর, অনেক মতলব ব্যাগগুলো অনেক ভালো। তো এই যে বর এখন বিল করছে। চলে এসেছি আমরা, চলে এসেছি বার্থডে বাড়ি। ব্যাগটার প্যাক করার সময় পাইনি, অনেক তাড়াহুড়ার মধ্যে চলে এসেছি। তো এরকমই গিফট, মানে ব্যাগটা এরকমই দেবো, কারণ প্যাকিং করার মতো কোনো টাইম ছিল না, এরকমই চলে। সবাই চলে এসেছে, আমরাই শুধু লেট, তাই আঙ্কেল বারবার ফোন করছিল কারণ সবাই চলে এসে আর এখন কেক কাটা হবে, তো এই জন্য আমরা ব্যাগ প্যাক না করে চলে এসেছি। এই ঘরে হবে কেক কাটা। তো দেখো এই দেখো কেক, আমার পিছনে কেক, ওই দেখো বেলুন, এই দেখো এই দেখো এখানে আমরা সব বাঙালির গোষ্ঠী, যত দুনিয়ার বাঙালি সব এখানে আছে। এই ঘরটায় কেক কাটা হবে। অচেনা জায়গায় শুরুর দিকে অনেক কষ্ট হয়েছিল, যদিও আমার পিসুমণির জন্যই আমার এতজনকে চেনা জানা, তবুও রক্ত সম্পর্ক না হলেও রক্তের থেকে কম না। এই যে এই যে দুজন দেখতে পাচ্ছ, এরা আমার আঙ্কেল আর আন্টি, আর এই যে মাঝখানে দুজন ছেলে দেখছো নীল শার্ট পরা, ওরই তো আজকে বার্থডে, ও আমার ভাই। আর ওই যে হলুদ পাঞ্জাবি পরা, ওরও দুদিন পর বার্থডে হবে। তো ওর বাবা মা আমার পিসুমণি পিসা, ওদেরকে আমি তাই বলি। তো অনেক সুন্দর মানুষ, আর এরাই আমার আপন বলতে এখানে। কি একটা অবস্থা তখন মনে হচ্ছিলো, বাট ভিডিও ক্লিপটা এত সুন্দর হবে আমি ভাবতে পারিনি। কি সুন্দর লাগছে তাই না, মনে হচ্ছে পাহাড়ি এলাকায় চলে এসেছি। তো কেক কাটা শেষ, আর এখন আমাদেরকে জুস দিয়েছে, ম্যাঙ্গো জুস। তো আর এই যে আমি এখন ঝুরি ভাজা খাচ্ছি।
রে মুটকু। তো সবাই নিচে খাচ্ছে আর আমার বর আর আমি রুমে এসেছি আন্টির খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমার বর আর আমি মাংসটা একটু অ্যাভয়েড করি, মানে দুজনের ভালো লাগে না। তো বাদ বাকি যা আছে সেগুলো দিয়ে আমরা খাবো, যেরকম ডাল, লাবড়া, পনির, চাটনি, পাঁপড়, পায়েস এগুলো আছে। আর মাছ মাংস দিয়ে সবাই উপরে খাচ্ছে। তো আমরা দুজন এখন খাওয়া দাওয়া করবো। তো
এখানে জায়গা হবে তিনজনের।
গেলাম, বাই।
হ্যালো গাইস, আজকে বার্থডে পার্টি রয়েছি।
আজকে বার্থডে, আজকে শেষ, আজকে এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি। তো এখন আমরা রুমে যাচ্ছি। তো আজকের মতো বার্থডে ব্লগ শেষ। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো বাই বাই।